নমস্কার,
নমস্কার।
সকলকে শুভ সন্ধ্যা। সকলে কেমন আছেন?
আশা করি নিশ্চয়ই ভালো আছেন সবাই, সুস্থ আছেন।
আমাদেরকে চিনতে পারছেন কিনা জানি না। আগে একটি লাইভ ভিডিও দিয়েছিলাম আমরা। তো আমি হচ্ছি প্রভাত আর ও হচ্ছে বিথি।
বিথি।
হ্যাঁ, তো এই পরিচয়। আমাদের একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে,
সবেমাত্র।
সদ্য পা ফেলেছি। হ্যাঁ, পা ফেলতে ভয় হচ্ছে, কিন্তু যদি আপনারা দয়া করে আমাদের হাতটি ধরেন তাহলে পা ফেলতে একটু সাহস পাবো। তো আমাদের যেটা বলতে হয় সেটা এখনও বলেই নি যে আমাদের যে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলটার নাম হচ্ছে NATURE VIEW WITH PRABHAT BITHI। মূলত যেটা হয়ে থাকে সেটা হচ্ছে আমরা একদমই নতুন এবং আমরা এই বিষয় সম্বন্ধে খুব একটা কিছুই জানি না। তো অনেক ভুলভ্রান্তি আছে আমাদের ভিডিওতে, এটা আমরা স্বীকার করছি, মাথা পেতে নিচ্ছি। আপনাদের যে অভিযোগ যদি থেকে থাকে তো সেটা স্বীকার করছি, কারণ আমরা শিখছি, জাস্ট কেবল শুরু করেছি। আর দ্বিতীয় কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের চ্যানেল যেটা NATURE VIEW WITH PRABHAT BITHI, এটা কোনো ট্রাভেল ব্লগ নয়, এটা কোনো অন্যান্য কিছুই নয়। নামের মধ্যেই নিশ্চয় বুঝতে পারছেন, এটা হচ্ছে শুধুমাত্র নেচার, প্রকৃতি। প্রকৃতিকে আমাদের চোখে যতটা আমরা পারি, যতটা আমাদের ভালো লাগে, সেই ভালো লাগা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তবে যে হ্যাঁ, একেবারেই যে কোনো তথ্য থাকে না তাও নয়, তথ্য থাকে, তবে যে পূর্ণাঙ্গ তথ্য হয়তো অনেক ক্ষেত্রে দিতে পারি না আমরা। তবে যদি আপনারা আমাদের সাথে থাকেন, পাশে থাকেন, তাহলে আমরা নিশ্চয় চেষ্টা করব যে সেইভাবে ভিডিও বানাবার। কারণ বুঝতেই পারছেন যে একটা ভিডিও বানাতে যারা করেন, ভিডিও বানান, তাদের কত কষ্ট হয়। আমি তো এই সামান্য কেবল শুরু করেছি, তাতেই তো বুঝতে পারছি। তাহলে যারা ধরেন যে সম্মানীয় অনেক আমাদের বাংলাতে প্রচুর মানে অনেক বড় বড় ব্লগার আছেন, তাদের মানে কি বলবো, তাদের ব্লগ দেখে আমি সত্যি অবাক হয়ে যাই, তারা কত পরিশ্রম করেন। তো তাদেরকে সকলকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আর যেটা হচ্ছে, ধরুন আমরা দুজনে হাজব্যান্ড ওয়াইফ, আমরা একটা মফস্বল শহরে বাস করি, সেটা হচ্ছে বহরমপুর, মুর্শিদাবাদ। তো আমাদের যতটুকু ক্ষমতা এই শিক্ষানবিশ হিসাবে ততটুকু আপনাদের সামনে তুলে ধরছি। তাই যা লাগুক আপনারা প্লিজ একটু ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, এটা অনুরোধ। কারণ আপনারা যদি আমাদের হাত ধরেন তাহলে নিশ্চয় অদূর ভবিষ্যতে আমরা নিশ্চয় হাঁটতে শিখব। তাই সকলের কাছে প্লিজ এটাই অনুরোধ যে প্লিজ আমাদের চ্যানেলটিকে আপনারা
লাইক শেয়ার করুন, কমেন্ট করুন এবং
আর সাবস্ক্রাইব করুন। এই বলে আপনাদের কাছে আমাদের ছোট্ট নিবেদন করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলের
খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথে থাকুন।
আশীর্বাদ আমাদের উপর আপনারা দিন, এই কামনা করছি। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।